রাখি পূর্ণিমা, তো এই উপলক্ষে আমরা ভারত বিকাশ পরিষদ কৈলাসহর শাখা আজকে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছি। তো এই হিসাবে আমরা কৈলাসহর শাখার সমস্ত মেম্বাররা ডিস্ট্রিক্ট হসপিটালে এসেছি। আমরা ভারত বিকাশ পরিষদ আহ, সংস্কারের পার্ট হিসাবে আমরা আজ- আজকের এই অনুষ্ঠানে আয়োজন করেছি ডিস্ট্রিক্ট হসপিটালে। তো আমরা ভারত বিকাশ পরিষদ আহ, সমস্ত দেশবাসী, কৈলাসহরবাসী সবার মঙ্গল কামনা করি। আমাদের ভারত বিকাশ পরিষদের বোনরা, আহ, আমরা সবাই এসেছি আহ, রাখি বন্ধন উৎসব হিসাবে সবাইকে আহ, রাখি পরাবো। কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের সমস্ত স্টাফদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সেবা দিয়ে যান। এটা আমাদের প্রত্যেক বছর একটা ক্যালেন্ডার প্রোগ্রাম। তো আমরা এর আগে বিএসএফ ক্যাম্প এবং আরজিএম হসপিটালে বিভিন্ন জায়গাতে আমরা করে থাকি। এবছর তারই একটা পার্ট হিসেবে অনুষ্ঠান। আমরা সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি কৈলাসহর ভারত বিকাশ পরিষদের আহ, শাখা থেকে। ধন্যবাদ।